বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কমেন্টসের রিপ্লাই দিব, আর এই রিপ্লাইগুলো কিন্তু দিচ্ছি অনেক অনেক গুরুত্বপূর্ণ। That means আমি যেগুলো সবার ওভারঅল জানা দরকার সেখান থেকে আমি কয়েকটা সিলেক্ট করেছি, কারণ অনেককে আমি উত্তর দিয়ে দিই, তো আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে যাদেরকে উত্তর দিয়ে দিই সে হয়তো জানে, বাট অনেকের এটা জানা প্রয়োজন, তাই আমি কিছু কমেন্টস আপনাদের নিয়ে আসলাম। আশা করছি আপনাদের অনেক উপকৃত আপনারা পাবেন এই ব্লগ দেখে। প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি শেয়ার দিবেন এই কারণে আজকে অনেক কিছু শেয়ার করেছি, seasonal, non seasonal এবং কমিশন, সেই সাথে দ্বিতীয় কমিশন। আরেকটি কথা, রিকোয়েস্টের আরেকটি কারণ হচ্ছে ভিডিওটি আপনারা অনেকেই সম্পূর্ণ দেখেন না, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ
আমি নামগুলো বলছি না, সরাসরি কমেন্টসগুলোর উত্তর দিচ্ছি। সানাতরিয়া কবে দিবে? সানাতরিয়া খবরটা অনেকেই জানতে চেয়েছেন, প্রায় 13 জন এটাকে কমেন্টস করেছেন। দেখুন, সানাতরিয়া আপনাদেরকে খুব তাড়াতাড়ি সরকার ভালো একটি নিউজ দিবে। আমি আবারও বলছি, কোনো কিছুতে আপনারা ঘাবড়াবেন না। ইতিমধ্যে যারা ইতালিতে প্রবেশ করেছেন, যে কোনো উপায়ে একটি বৈধতা পেয়েছেন, সেটা হোক কাজ করার বা সেটা হোক যেটা একটি ডকুমেন্টস পেয়েছেন, আপনার কেউ তো আর ইলিগেল নেই, তাই না? আপনারা ভয় পাবেন না। সো আপনাদেরকে বলছি, সানাতরিয়া খুব তাড়াতাড়ি দিবে। সানাতরি নিয়ে একটি গুড নিউজ ইনশাল্লাহ আসতে পারে। আমি আবার বলছি, কীরকম গুড নিউজটা, সেটি হচ্ছে এ মাসের শেষে বিভিন্ন জায়গা থেকে বাঙালি যারা রয়েছে অবৈধ, তারা একটি মিটিং বা মিছিল করবে, যেটি হোক, যেটা তাদেরকে যাতে করে সানাতরি দিয়ে অবৈধ থেকে বৈধ করা হয়। কারণ অনেকেই অনেক ধরনের হ্যারাস হচ্ছেন যারা বিশেষ করে seasonal, non seasonal ভিসা আপনি এসে অবৈধ। সো এটাও কিন্তু একটি ক্যাটাগরি থাকবে। সো সানাতরিয়া নিয়ে একটি next video share করব, কিভাবে সানাতরিয়া আপনি ধরবেন। ওভারঅল সবাই শুধু সানাতরিয়া আসে বসে থাকলেই হবে না, সবার জন্য নয় সানাতরিয়া। সো আমি ট্রাই করব শেয়ার করতে। সানাতরিয়ার ব্যাপারটা যদি আপনাকে ক্লিয়ার করে তুলে ধরি, আপনারা তাহলে অনেকে আশা বসে থাকবেন না, বা আপনারা নিজেই নিজে জাজ করতে পারবেন কে সানাতরিয়ার জন্য উপযুক্ত। এবং আরেকটি কথা বলছি, সানাতরিয়া কিন্তু নির্দিষ্ট সময় থাকে। ওকে, এখন নতুন যারা আছেন তারা অনেকে বলছেন, আপু আমাদের অনেকেরই বেশিরভাগ কমিশন নেগেটিভ আসছে, আমাদের কি করণীয় বা এই অবস্থা কি? দেখুন, আপনাদের definitely commission negative আসার কথা, যেহেতু যদি হিস্টোরি বেসফুল না হয়, কোনো প্রুফ দেখাতে না পারেন, পাশাপাশি স্কুল সার্টিফিকেট, বুস্তা পাগা, কাজের কন্ট্রাক্ট কিছুই তো হচ্ছে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই যে মানুষগুলো বিপদে ভুগছে, নিশ্চয়ই সরকার তার একটি সমাধান দেখবে, সরকারে দেখবে বা বিভিন্ন, আপনারা মনে করবেন না সরকার শুধু আপনাদের এগেনস্টে কথা বলে, বিরোধী দল যারা আছে তারা কিন্তু আপনাদেরকে নিয়ে কথা বলে, পাশাপাশি উকিল মুক্তা যারা উকিল আছে, জজ আছে, তারাও কিন্তু আপনাদের, তারা কিন্তু একটি নির্দিষ্ট রুল আপনাদের জন্য চালু করতে চায়, একটি নিয়ম যেটা আপনাদের জন্য ভালো হবে এবং যেটাকে বলে আপনাদের পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে। সো আপনাদেরকে বলবো, প্রথম কমিশন নতুন যারা আসছেন তাদের অনেকেই বেশিরভাগই নেগেটিভ আসছে। আপনারা আপনাদের প্রসেসিং কমিশনটা ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট, সেটা যদি নেগেটিভ আসে এরপর আপনারা রিকোর্সও করেন, সমস্যা নেই, আপনাকে তো দেশ ত্যাগ করার কথা বলছে না। সো আপনারা আপনাদের প্রসেসিং এগোতে থাকেন, সেটা হোক ভাষা, কাজ, এগুলোতে আপনারা মনোযোগ দিন, অন্য কিছু বাদ দিয়ে। যে নেগেটিভ পজিটিভ এগুলো ট্রাই করুন পজিটিভের জন্য সব কিছু করার, কিন্তু নতুন যারা আছেন তাদের কিছু করার নেই ভাই, তাই না? আরেকটি প্রশ্ন, আপু কমিশনের ডেট, ও মা গো মা, বাইরে ভাই কমিশনের ডেট নিয়ে অনেক কথা। কমিশনের ডেটটা যারা ক্যাম্পে থাকে আপু কীভাবে পাবো? আপনারা শুধু একটা অ্যাড্রেস দিবেন যে ক্যাম্পে থাকেন, এই অ্যাড্রেস মোতাবেক আপনাদের কমিশন রেজাল্টটা, আপনাদের কমিশনটা জানানো হবে। অনেকে বলে আপু ইমেল বা জিমেল বা আমার ফোন নাম্বার আসবে কি না? নো, আপনাদের কেনই বা কমিশনের জন্য একটি অ্যাড্রেস দরকার, কারণ আপনার বাসায় একটি চিঠি যাবে এবং সেই চিঠিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারাই ক্যাম্প ছেড়ে চলে যান, অর্থাৎ যেটা বলে লাগার, সেটা ছেড়ে চলে গেলে আপনি ডেফিনেটলি যেখানে দেন ওই অ্যাড্রেস মোতাবেক আপনার একটা ঠিকানা দিয়ে আপনার নামটা ওইখানে লিখে রাখবেন, যাতে করে কমিশনের চিঠিটা যায় এবং আনসারটা যায়। এটা অনেক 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 ইম্পর্টেন্ট কমিশনের ডেটটা। 4 নম্বর প্রশ্ন, আচ্ছা আপু কেস কি ট্রান্সফার করা যায় কি না? এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্লিজ আপনারা নোট করে রাখেন। কেস কোনোভাবে ট্রান্সফার করা যায় না। কমিশন আপনি যে যেখানেই সৌজন্য পেয়ে থাকেন কমিশন তাকে ওই কোস্তরাই দিতে হবে, অন্য কোথাও নয়। এটা মাস্ট বি অবলিগো, অর্থাৎ এটা মাস্ট বি। এছাড়া কমিশন আপনারা যেখানে দেন পাশাপাশি আপনাদের কেসটা কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। উকিল আপনি ইতালি যে কোনো জায়গা থেকে ধরে এটা নিয়ে লড়তে পারবেন, বাট কেস আপনার ট্রান্সফার করতে পারবেন না। প্রথম কমিশন আপনি যে কোস্তরায় দিয়েছেন সেই পেরফেত্তুরায় হবে। দ্বিতীয় কমিশনটা হচ্ছে ওই পেরফেত্তুরার অধীনে যে হাইকোর্টটা অথবা যেটাকে বলে ট্রিব্যুনালে, সেটাকে আপনার ধরতে হবে। সো কেস ট্রান্সফার করা যায় না, এটা অনেকেই জানেন না। আরেকটি প্রশ্ন, আপু কোন রোগগুলো কমিশনে দেখালে ভালো? দেখুন আমি অনেক একটি ভিডিওতে বলেছি ইম্পর্টেন্ট যে রোগগুলো সেগুলো দেখাবেন। এখন রোগের মধ্যে আবার ইম্পর্টেন্ট, হ্যাঁ রোগ মানে এই না যে ডায়াবেটিস, হাই প্রেশার বা রোগের মধ্যে পা ব্যথা, কোমর ব্যথা, জন্ডিস এগুলো না, ডায়াবেটিস এগুলো না। আপনাদের রোগ হচ্ছে পার্টিকুলার, যেমন কেউ স্ট্রোক করেছে, যা কারো লিভারের প্রবলেম, কারো কিডনিতে প্রবলেম, বা কিডনি প্রবলেমের মধ্যে আবার ভেদাভেদ রয়েছে। যেমন এমন কারো মানুষের যাদের অবস্থা অনেক ক্রিটিক্যাল, তাদেরকে তারা মানবতার দৃষ্টিকোণ থেকে তাকে একটি সৌজন্য দিতে পারে মালাতিয়ার দিক থেকে। আর একটি কথা বলছি, আপু মালাতে কেস দিলে কি আমরা কাজ করতে পারবো না? নো, যদি আপনি মালাতিয়ার কেস দেন আপনি কাজ করতে পারবেন না। মালাতিয়া কেসটা দেওয়ার অর্থ হচ্ছে আপনি অসুস্থ, আর একটা অসুস্থ ব্যক্তি কীভাবে কাজ করে? হয়তো ছোটোখাটো একটা কন্ট্যাক্ট, ছোটোখাটো একটা কাজ দেখাতে পারেন, তবে না হলে বেটার হয় আপনার কাগজের জন্য। তারা কিন্তু ধরে একজন সুস্থ মানুষ অসুস্থ মানুষ কীভাবে কাজ করে। আরেকটি কথা আপু ফিঙ্গারের ব্যাপারটা নিয়ে আপনার, হ্যাঁ ফিঙ্গার অনেকে বলেন আপু আমার ডাবলিং আছে, ফিঙ্গারটা কবে দুঃখিত, ফিঙ্গার থাকার ফলে আমার কমিশনে দেরিতে আসবে, কিন্তু এমন অনেকে আছে ফিঙ্গার ডাবলিং থাকার পরেও কিন্তু তাদের কমিশন এসে গেছে। এটা আমাদের ক্যাম্পেইন, আমি নিজে তিনজনকে দিয়েছি। সে বলছে, আপু, 18 মাস পরে আসার কথা। নতুন অনেকেই বলছেন যে আপু, আমার ফিঙ্গার আছে, আমাকে কত মাস ওয়েট করতে হবে? হিসাবে 18 মাস পরে অটোমেটিকলি আপনি ফিঙ্গার ডাবলিংটা কেটে যায়। আপনি ইউরোপে অন্য কোনো সেনজেনযুক্ত দেশে যদি থাকে, তবে সেই ক্ষেত্রে এখন নতুন যারা আছে তাদের অনেকেই আসছে। এখন সেটা কেন আসছে আমার আদৌ জানা নেই, যদি জানি আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি প্রশ্ন, আপু, নতুন লোকেরা পজিটিভ আসার জন্য কি করুন? নতুন লোকেরা পজিটিভ আসার জন্য কোনো কিছু করার নেই, হিস্ট্রি আর কিছু না। তাদের হাতে কোনো কাজ, কন্ট্রাক্ট, বুস্তা পাগা নেই, কাজের ভাষাগত কোর্স কোনো কিছুই নেই। সো আর বাকিটা সব ভাগ্যের হাতে ছেড়ে দিন। ছেড়ে নেগেটিভ আসলে রিকোর্সও করুন, পরবর্তীতে কাজ এবং নিজেকে ভালো কিছু করার জন্য রেডি করুন। আপু, আলবেনিয়া থেকে কোথায় পাঠাবে? হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপু, আলবেনিয়া থেকে আমাদেরকে কোথায় পাঠাবে? নিয়ম হচ্ছে আলবেনিয়া থেকে 3 সপ্তাহ পর আপনার কি প্রসেসিং যেগুলো রয়েছে, সেটি হচ্ছে সৌজন্য, কমিশন, এগুলোর প্রসেসিংয়ের পরে আপনাকে ইতালিতে ব্যাক করাবে যদি আপনি কমিশন পজিটিভ আসে। আর যদি নেগেটিভ আসে তাহলে নাকি তারা নিজ অন্য দেশে, অর্থাৎ নিজ নিজ দেশে পাঠানো হবে। এখন এই কথাটা কতটুকু সত্য জানি না। আরেকটি প্রশ্ন, আপু, সত্যি কি আলবেনিয়া থেকে কতজন লোক পাঠাবে, কোন সময় থেকে? হ্যাঁ, লোক পাঠাবে প্রায় 3600 এবং সেটা আগস্টের মাঝামাঝি থেকে শুরু হবে, সেটাও জানি। বাট কোন ক্যাটাগরির লোকগুলো সেটা কিন্তু একটি ভিডিওতে আমি বলেছি, সেটি চাইলে এক নজর দেখে নিতে পারেন আর ওই ভিডিওগুলো। আরেকটি কথা, আপু, ডাক্তারি সার্টিফিকেট কমিশনের যে হাজির করবো সেগুলো বাংলাদেশের থেকে কোনগুলো হলে বেটার হয়? ডাক্তারি সার্টিফিকেট সেটা হতে পারে যে আপনি লাস্ট দিন যে রিলিজ, এগুলো হলে ভালো হয়, তবে মেডিসিন এগুলো না হলেই ভালো এবং এটা কিন্তু বাংলাতে না হয়ে ইংলিশ হলে বেটার হয়। আর হ্যাঁ, ডাক্তারি কাগজগুলো আপনারা, আমি আবার বলছি, সব ডাক্তারি কাগজ আপনারা শো করবেন, ওকে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।